আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে সবাই মিলে যাচ্ছি আম বানানো খাবো, সেই উদ্দেশ্যে আমরা আম বাগানে যাচ্ছি। হাতে দেখতে পাচ্ছেন লগি, সাথে আছে রনি ভাই, আমানুল্লাহ, সোলেমান, ক্যামেরাম্যানের দায়িত্বে আছে সাব্বির কাক্কা। হুম, দেখতে পাচ্ছেন আম বাগানের কাছে এসে গেছে, আম পাড়া হয়ে গেছে আমাদের। কাঁচা আম মানি অসাধারণ মজা, অসাধারণ বিনোদন। দেখতে পাচ্ছেন আমাদের আমগুলি। ও জীব জল চলে না আসে, সবাইকে বলে রাখি প্রকৃতির সাথে একটু নিজেকে, ও সেই ভিউটা উঠছে তাই জন্য এটা দিলাম। কাজ চলতেছে, সবাই মিলে সহযোগিতা। তারিফাকে একটু সবাইকে দেখিয়ে নিলাম, ভালো লাগছে আজকে ক্যামেরাম্যানকে দেখে। ও রনি ভাই, আমানুল্লাহ, আমান, শেষ মরিচ, পেঁয়াজ, তেল মাখানোর দায়িত্বে আছে রনি ভাই, বানানো কমপ্লিট। ও ভিউটা দেখে আবার কারোর জিভে জল চলে না আসে, তাহলে কিছু করার নাই, কিন্তু দিতে পারবো না কাউকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।